নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন সবাই, সুস্থ আছেন। তা আমি আবার নিয়ে এসেছি আজকে রাত্রের রান্না আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকে রাত্রে করব এই যে, এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা তো তরি বলি, তো এটা অন্য আপনারা কি নামে জানেন কমেন্টে জানাবেন। তো আমি বন্ধুরা এই তরিটা করব এই যে শুকনো চিংড়ি মাছ দিয়ে। এই যে শুকনো চিংড়ি নিয়ে নিয়েছি, এই শুকনো চিংড়িটা দিয়ে তরিটা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর আমি এই শুকনো চিংড়িটা এই যে কড়াইতে জল গরম বসিয়েছি, আমি এই জলের ভিতরে এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। এটা বন্ধুরা একটু গরম জলে দিলে কি হয়, বেশ সুন্দর চিংড়ি মাছটা না একদম জ্যান্ত তাজা হয়ে ওঠে, ফুলে ওঠে। আর যে রান্নার সময় যে একটা বাজে গন্ধ বেরোয়, ওই গন্ধটাও বেরোয় না চিংড়ি মাছটা একটু সিদ্ধ করে নেবে। তা চলুন চিংড়ি মাছটা এদিকে একটু গরম জলে ভাপ লাগুক, আর এদিকে আমি তার সঙ্গে তরিগুলো কেটে নেব। বন্ধুরা তরিগুলো এরকম তরির যে গাটা আছে, তরি তো আর এরকম খোসা ছাড়ানো যায় না, এমনি করে বটিতে কেটে নেবো, কেন কি এ অনেক পাতলা হয় আর এটা বটি দিয়ে ছোলা যায় না বন্ধুরা। তো এমনি করে কেটে নিয়ে এইভাবে বন্ধুরা তরির তরকারিটা খুবই টেস্টি লাগে। আপনারা কীরকমভাবে খান জানি না, কিন্তু আমি আজকে যেভাবে করছি না, এই এইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন, কেন কি এইভাবে না খুবই টেস্টি লাগে। আর তরিগুলো বন্ধুরা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আমি এই তরি তরকারিটা যে করব, এটাতে বন্ধুরা একদম জল ইউজ করবো না, জল দেবো না। তরি থেকে যে জলটা বেরোবে ওই জলেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। এটা বন্ধুরা ভাত দিয়েও ভালো লাগে এবং রুটি দিয়েও ভালো লাগে, ভাত অসাধারণ লাগে। আর এটাতে আমি দেবো সামান্য একটু পেঁয়াজ আর একটু রসুন দেবো, কেটেই দেবো। তো বন্ধুরা এই যে আমি তরিটা ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছগুলো এই যে সব মাথা দেখেন ফেলে দিয়েছি বন্ধুরা। মাথা এই জন্য ফেলে দিয়েছি না, এই শুকনো চিংড়ির মাথাতে না অনেক বালি থাকে, আপনি যতই ধোন না কেন বালিগুলো কিন্তু বেরোয় না। তো যার জন্য আমি ভালো করে মাথাগুলোটা ফেলে দিয়েছি। আর বন্ধুরা আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম। আর এখানে এই যে রসুন আমি থেতো করে রেখেছি, রসুন ছেঁচে রেখেছি। আর এই যে একটুখানি পেঁয়াজ, এটা কুচিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই রসুন আর পেঁয়াজটা একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে দেবো এটাতে জিরা ফোড়ন, বন্ধুরা যে যে পেঁয়াজ আর রসুনটা এটা দিয়ে দেবো। আর এরই সাথে বন্ধুরা যে চিংড়ি মাছটা বেছে রেখেছি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটাও বন্ধুরা আমি এর সঙ্গে দিয়ে দেবো। আর একটু পেঁয়াজ দেবো বন্ধুরা, একদম সামান্য একটু পেঁয়াজ হয়েছে তো। আর এটাতে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দেবো সামান্য নুন দিয়ে দেবো। এবার এটা ভালো করে ভেজে নেবো একটু। এবার দিয়ে দেবো বন্ধুরা একটু ধনে গুঁড়ি আর একটুখানি জিরা গুঁড়ি দেবো। আর এদিকে লঙ্কা গুঁড়িটাও দিয়ে দেবো। এটাতে আমি কাঁচা লঙ্কাও দেবো বন্ধুরা। আমি এর থেকে বেশি আর বন্ধুরা ভাজবো না পেঁয়াজ আর রসুনটা। এবার আমি এই যে যে তরিটা কেটে ধুয়ে রেখেছি এটা ঢেলে দেবো। এবার আমি এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। বন্ধুরা এই যে আমি কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা এই যে ধুয়ে নিয়ে নিয়েছি, আমি এটা চিড়ে দিয়ে দেবো। আর আমাদের বন্ধুরা আজকে রাত্রে ডিনারে ডিমের তরকারি, আলু ডিমের ঝোল, আর এইটা এই তরিটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। দেখেন বন্ধুরা কত জল বেরিয়েছে। তরির তরকারিতে জল দেওয়ার প্রয়োজন হয় না। এটা ভালো করে বন্ধুরা ঘুটে দেবো যাতে মিশে যায়, তাহলেই টেস্ট হবে তরকারিটা।
তো বন্ধুরা, আমার এই যে তরি চচ্চড়ি শুকনো চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। আর এদিকে ডিম আলু ছুলে রেখেছি। এই তরকারিটা আমার মেয়ে তৈরি করবে, আমার মেয়ে বানাবে এটা। আজকে ডিনারের আমাদের এই তরি চচ্চড়ি শুকনো চিংড়ি মাছ দিয়ে আর এই আলু ডিমের তরকারি হবে। আপনারাও বন্ধুরা এরকম কে কে তরির তরকারি বানিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। হয়ে গেছে আমার তরি তরকারিটা, আমি এখন ঢেলে নেব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর একবার বন্ধুরা এইভাবে জরুর বানিয়ে খাবেন তরির তরকারি। তো বেশি কথা না বলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।